শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও ভালো আছি। আজ আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠি আমার ব্যালকনিতে গাছগুলো দেখে পুরো মন ভরে গেল। লাস্ট কদিন ধরেই তোমাদের দাদাভাই একটু একটু করে গাছগুলো এনে যত্ন সহকারে বড় করছে, আর ভীষণ সুন্দর লাগছে সমস্ত গাছগুলোকে একসাথে ব্যালকনিতে দেখে। আসলে এগুলো রাত্রে শিশিরে দেওয়া হয়েছিল, যার জন্য সকালবেলায় ব্যালকনিতে তুলে দিয়েছে। আর তোমাদের দেখো অরিজিনাল পুরো একদম সকালের পরিবেশের শব্দটা দিলাম, কত সুন্দরই না লাগছে তাই না আওয়াজটা শুনতে। তো আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজকে বেশ কিছু কাজ খুব তাড়াতাড়ির মধ্যেই গুছিয়ে নেওয়ার প্ল্যানিং রয়েছে। আর কি বলতো, যেহেতু গরমটা বীভৎস পরিমাণে পড়েছে, তাই খুব একটা বেশি দেরি করে ঘুম থেকে ওঠার কোনো মানে হয় না। যত তাড়াতাড়ি উঠে পড়তে পারবো তত তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু গুছিয়ে নিতে পারবো। আর তোমরা তো জানো যে সকালে ঘুম থেকে উঠেই আমার সব থেকে বড় কাজ হচ্ছে রান্নাঘরে রান্নাবান্না শেষ করা। তো সেটা করতে যাওয়ার আগে আগে বিছানা টিছানাগুলো তুলে পরিষ্কার করে নিচ্ছি, তারপর কিন্তু ঘরে ঝাড়টার দেওয়ার পরেই কিন্তু আমি রান্নাঘরে যাব, যেটা আমি প্রায় করেই থাকি। মানে প্রায় বলতে কি, প্রতিদিনই তো বিছানা তোলার পরেই রান্নাঘরে যাই, কিন্তু এখনও পর্যন্ত তোমাদের রায় সকালে বেশ দেরি করেই ঘুম থেকে ওঠে, যার জন্য ওর ঘুমানোর কারণে আমি বিছানাটা সব দিন তুলতে পারি না, আমাদের জায়গাটা তুলে দিয়ে ওর জায়গাটা মতো থেকে যায়। তো সেটা আবার তোমাদের দাদাভাই গুছিয়ে দেয়। আর আমার রান্নাঘরের কাজ যখন কমপ্লিট হয়ে যায় পরে আমি আবারও একবার নতুন করে বিছানাটা গুছিয়ে তুলি। তো এখন দেখো আমার বিছানার চাদরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে টান টান করে পেতে দিলাম। আর রাত্রে যে সমস্ত জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, যেমন এসে রিমোট, তারপরে হচ্ছে হেডফোন, জলের বোতল, এই সমস্ত জিনিসগুলো আমার প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে জায়গা মতো রাখতে হয়। আর এগুলো তো আমাদের সকলেরই মনে হয় প্রতিনিয়ত কাজ, যে সারা দিনে সমস্ত যা কিছু ওলটাল হয় আমার মনে হয় বিকেলের দিকটা বা সন্ধ্যের দিকটা আমরা একটু গুছিয়ে রাখি। আর এক হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আমরা হালকা করে একটু ক্লিনিং করি। এটা কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাড়িরই প্রতিদিনের ডেলি রুটিন। তো তারপর ওইদিকে হওয়ার পরে এই যে জানলায় আমার যে দুটো মানি প্ল্যান্ট রয়েছে, তো সেই দুটোতেই আমি সুন্দর করে একটু পাতাগুলো জল দিয়ে ধুয়ে দিলাম। আর এই যে দেখো এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তা করেই দিদি চলে আসবে কাজ করতে। তো দিদি তো তারপর পুরো বাড়িটা ঝাড় দিয়ে ভালো করে মুছে দিয়ে যায়, কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে আগে বেডরুমটা ভালো করে ঝাড় দিয়ে দিই।
আর কি বলতো, যতই সারাদিনে দুবার তিনবার করে ঝাড় দিই না কেন ততই কিন্তু ধুলো পড়তেই থাকে। যেহেতু রাস্তার ধারে আমাদের বাড়ি, তো যতবার ঝাড় দেবো দেখি কিছু না কিছু একটু নোংরা আসবেই। আর আমি তো সারাদিনে মোটামুটি তিন থেকে চারবার ঝাড় দিয়ে থাকি। আর এমনও হয় যে দিদি যতই মুছে দিয়ে যাক না কেন, আমি রান্না করার পরে ওই একবার রান্নাঘর থেকে শুরু করে পুরো ডাইনিং প্লাস বেডরুম এই সমস্ত কিছু মপ দিয়ে আমি আরও একবার করে মুছে থাকি। তো এই যে বেডরুমটা ঝাড় দেওয়ার পরে এখন এই যে দেখো আমার ড্রেসিং টেবিলটা এখন ক্লিনিং করে নিচ্ছি। আর আমি চেষ্টা করি প্রতিদিনই একটুখানি হালকা হাতে সব কিছু মুছে দেওয়ার, যাতে সমস্তটা বেশ ভালোভাবে পরিষ্কার থাকে। আর ড্রেসিং টেবিলের এই জায়গাটা যেহেতু ব্ল্যাক কালারের, তাই কিন্তু সারাদিনে অনেকবারই ধুলো পড়ে আর সেটা আমি অনেকবারই কিন্তু পরিষ্কার করে থাকি। আর খুব শীঘ্রই আমি বাড়িতে নতুন একটা ফার্নিচার নিতে চলেছি, মানে সেরকমই আমার প্ল্যানিং চলছে। তো ওই ড্রেসিং টেবিলটা আমার যে জায়গাটা রয়েছে তো সেইখানটা পানে রাখবো ভাবছি। তো তখন আর ড্রেসিং টেবিলটা এখানে থাকবে না, তাই ভাবছি যে ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে ওটাকে ভালোভাবে জায়গাটা ডিপ ক্লিন করে রাখতে হবে। কেননা যখন ফার্নিচারটা চলে আসবে তখন তো জায়গা জন্য তাড়াতাড়ি করে ওখানটাতেই সরিয়ে রাখতে হবে। কিন্তু আগে থেকে যদি আমি সরিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু মানে মার্বেলটা একটুখানি যে নোংরাটা হয়ে থাকে ফার্নিচার থাকলে সেটা কেটে যাবে। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাবান্নার সমস্তই নিরামিষ আইটেম, তো যার জন্য এই যে পনিরগুলো এখন কেটে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর আজকে বানাবো পনিরের তরকারি আর টুকটাক একটু ভাজা টাজা করব। তো চলো এখন পনিরগুলোকে ভেজে নেওয়া যাক। আর পনির তো আমার একটা পছন্দের খাবার, কিন্তু কি বলতো আমরা যে জায়গাটায় থাকি সেখানটা না খুব একটা ভালো পনির পাওয়া যায় না। মানে মিষ্টির দোকানে যে পনিরটা পাওয়া যায় তো সেটা তো পাওয়া যায় অবশ্যই, সেটা কিন্তু কোয়ালিটিটা খুব একটা ভালো হয় না। আর এখন আমি যে পনিরটা রান্না করছি এটা একদম ঘরোয়া পনির, মানে যে ঘোষ বাড়ি থেকে দুধের যে পনির পাওয়া যায় তো সেই বাড়ি থেকেই আনা। মানে আমার তো বাড়ির কাছাকাছি বাপের বাড়ি, তাই যখনই পনির খেতে ইচ্ছা করে ওখান থেকে কিন্তু ভাই পাঠিয়ে দেয়, বা আমরা কখনো গেলাম তখন ভাই এনে রেখে দেয়, তো আমি নিয়ে আসি। তো এই পনিরটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর খেতে কিন্তু ভীষণ সুন্দর, মানে মুখে দিলেই বোঝা যায় যে একদম পুরো পিওর দুধের পনির আর কি। আর মিষ্টির দোকানে যেগুলো হয় সেগুলো কিন্তু মানে রান্না করার পরেও ঠান্ডা হয়ে গেলে কেমন জানি একটা শক্ত শক্ত লাগে। তো এই যে দেখো এখন তো তেলে যেভাবে পনিরটা আমি রান্না করি, গরম মশলা জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে একে এখন আলুগুলো দিয়ে দিয়েছি। আর এই যে আলুগুলো ফুটছে, আর এই যে পটল আলু আর পনিরের আজকে তরকারি। তো এখন পটল আর পনিরটা দিয়ে দিলাম।
তো একটু ফুটে গেলে আমি একটুখানি ঘি দিয়ে তরকারিটা নামিয়ে দেব। আর এই তরকারিটা কিন্তু আমার ভীষণই ফেভারিট, মানে পনিরের যে কোনো রেসিপি আমার ভীষণ ভালো লাগে। আমি প্রথম থেকেই পনিরটা ভীষণ পছন্দ করি। তো এই যে চলো আমার রান্নাবান্না আজকে ডান, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করা হলো না। এই যে দেখো এটা ভাজা করেছি উচ্ছে আর লাউয়ের খোসা দিয়ে একটা ভাজা, আর করেছি বড়ি দিয়ে একটু লাউ ঘন্ট, আর হচ্ছে পনিরের তরকারি। ব্যাস এই হচ্ছে আমার আজকের রান্না। তো ওদিকে রান্না বান্নাও কমপ্লিট। তো নিমেষের মধ্যে তোমাদের দেখিয়ে দিলেও রান্নাটা করতে বেশ আমার ঘন্টা দেড়েক সময় লেগে গেছে। তো এখন আমি ছোটোখাটো যে সমস্ত বাসনগুলো রয়েছে, মানে চায়ের বাসন, হটপট, ছোটোখাটো প্লেট বাটি যেগুলো রয়েছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর বড় বাসনগুলো আমি রেখে দেবো, দিদি আসবে তো ধুয়ে দেবে। আর যেদিন অল্প বাসন হয়, মানে ছোটোখাটো বাসন হয়, সেদিন আমি পুরোটাই ধুয়ে নিই। কড়াই বা কুকারটা হয়তো দিদির জন্য রেখে দিলাম। আর কি বলতো, যেদিন অনেক বাসনের পরিমাণ হয়ে যায় সব কিছু আমি ধুয়ে রাখতে পারি না। আর এমনি কাজে দিদি তো বিকেলে আসেই, তো দিদির জন্যই সেদিন রাখা থাকে। তো এই যে দেখো আমি এখন বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে এই বাসনগুলো রান্নাঘরেই জল ছড়াতে দিয়ে দেবো। আর রান্নাঘরে মানে সব সময়ের জন্য আমি একটা ওই যে বাসন রাখার যে র্যাক, এই যে এইটা আর কি, এটা আমি সবসময় রেখে দিই হাতের কাছে। ছোটোখাটো মানে টুকটাক এঁঠো হলে আমি টুকটাক সিঙ্কেই ধুয়ে নিই, সেরকমের জন্য এটা কিন্তু ভীষণ একটা ইউজফুল একটা জিনিস। তো আমি এটার মধ্যেই সমস্ত সারাদিনের ছোটোখাটো বাসনগুলো ধুতে থাকি আর এখানে জল ঝরাতে দিতে থাকি। বাড়ির উঠানে কিন্তু বেশ বড়সড় একটা কলতলা আছে, কিন্তু কি বলতো এই রৌদ্রের জন্য না কলতলায় বাসন মাজতে যেতে একদম ইচ্ছে করে না। আর ওখানে দিদিই মেজে দেয়। আর কি বলতো, এখানে আমি ছোটোখাটো বাসনগুলো আমার দাঁড়িয়ে মাজতে বেশি সুবিধা হয়, কলতলায় বসে বসে মাজতে হয়, তো বসে মাজতে আমার ভীষণই কষ্ট হয়। আর এই যে দেখো সকালবেলায় দিদি যখন কাজে এসেছিল তখন এই যে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছিলো, কিন্তু যেহেতু আমি রান্নাঘরে ছিলাম তাই আমার এগুলো মেলার এখনও পর্যন্ত সময় হয়ে ওঠেনি। আর এই যে আমি এখন মেলে দিচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত রোদ ওঠেনি। আজকে কেন জানি না একটু মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে এবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এমনিতেও তো বৃষ্টির কথাই রয়েছে যে এই সপ্তাহটা বৃষ্টি হবে, তো সেই কারণে মনে হচ্ছে মনটা একটু খুশি খুশি লাগছে যে বৃষ্টি আসলেও আসতে পারে। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দেওয়া আসার পরে এখানে চলে এলাম ছোট রুমটাতে, বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর এখানে তো ঘুম থেকে তোমাদের রায় ওঠার পরে বিছানাটার মধ্যে একটু পড়াশোনা করেছে, একটু খেলাধুলা করেছে, তো একটু বিছানাটা ঝেড়ে নিলাম। আর এখানে তো আমাদের সারাদিনের এই ঘরে সময় কাটানো হয়, খাওয়া দাওয়া, টিভি দেখা, বসে থাকা, গল্প করা, এই আর কি। শোয়া তো খুব একটা হয় না।
আর এক আধ দিন হয়তো দুপুরের দিকে কারেন্ট থাকলো না, এসি চলবে না, তখন এই রুমটাতে দুপুরের দিকে একটু ঘুমানো হয়, সেটা খুবই রেয়ার, খুব কম। আর এমন দিনও হয় যে ঠান্ডা লেগেছে এসি চালাবো না, এই রুমটাতে দুপুরের দিকটা ঘুমিয়ে যাব। তো এই রুমটা সেই হিসাবে কিন্তু ভীষণই আরামদায়ক। তো যেহেতু চারিদিকে রোদটা পায় না, তো রুমটা গ্রীষ্মকালের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রুম। তো ওদিকে বিছানাটা পরিষ্কার করার পরে দেখো আমি এখন টিভির টেবিলটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। মানে আমি যখনই বিছানা পরিষ্কার করে থাকি, তুলে থাকি, তখনই কিন্তু আশেপাশে ছোটোখাটো ফার্নিচার হাতের কাছে যেটা পড়ে সেটা কিন্তু আমি একটুখানি হালকা হাতে ডাস্টিং করে দিই। তো চলো এদিকে আমার এই রুমটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই রুমে একটা জিনিস দেখায় যেগুলো আমি নিজে হাতে বানিয়েছি, তো চলো সেগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই যে আমি বোতল আর্টগুলো করেছি, তো এগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ।